খুব করে চেয়েছিলাম এবছর একটা যেন বিয়ে বাড়ি পড়ে। তা সত্যিই ভগবান কথা শুনে বিয়ে বাড়ি তো দিল, তাও তিনটে আবার। কিন্তু দুর্ভাগ্যবশত তিনটে একই দিনে। এবার একই দিনে তো তিনটে বিয়ে বাড়িতে যাওয়া সম্ভব নয়, তাই একটা বিয়ে বাড়িতেই অগত্যা যেতে হয়েছিল। মাসিমণির মেয়ের বিয়েতে খাওয়া দাওয়া, মজা, হই হুল্লোড় সবই হয়েছে, কিন্তু সেই দুঃখটা থেকেই গেছে যে দুটো বিয়ে বাড়ি পাইনি। তাই বাড়িতেই নিয়ে চলে এলাম একটু ভালো মন্দ খাবার দাবার। সবই ছিল ভেজ আইটেম, কিন্তু খাবারটা ছিল দুর্দান্ত। আমি সব খাবারগুলো একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। ছিল জিরা রাইস, আর তার সাথে ছিল ছানার কোপ্তা, ডাল মাখানি আর মিক্স ভেজ। আমার নন ভেজের থেকে ভেজ আইটেমটাই বেশি ভালো লাগে, তাই ভেজে কিনে এনেছিলাম। আর তারপরে স্যালাডটাকেও সাজিয়ে নিলাম। তাড়াতাড়ি ভিডিওটা করছিলাম যাতে তাড়াতাড়ি খেতে পারি, জিভে তো অলরেডি জল চলেই এসেছে। আর প্রথমেই আমি মিক্স ভেজটা দিয়ে খাওয়া শুরু করলাম। মিক্স ভেজটা রাইসের সাথে দারুণ লাগছিল খেতে। আর তারপর খেলাম ডাল মাখনি দিয়ে। এটার সাথে রুটি খেতেই বেশি ভালো লাগে, কিন্তু রাইস দিয়েও খুব খারাপ লাগছিল না। আর লাস্ট খেলাম ছানার কোপ্তা দিয়ে, যেটা ছিল নরম আর অসম্ভব সুন্দর খেতে।